নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তা আজ হচ্ছে শুভ রথযাত্রা, সবাইকে জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা। সবাই রথে যাবে, ঘুরবে, লটকা খাবে, জিলেপি খাবে। তা আমাদের তো এখান থেকে অনেক দূরে রথ, তা যাওয়া হয় কি হয় না বলতে পারি না আগেই। যেহেতু এখন সকাল 6টা বাজে, দেখো আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। সকাল 6টা বাজে, দেখতে পাচ্ছ কি বালু। দরজাটা খুলে আগে আমি সাইকেলটা বের করে নিলাম। সাইকেলের চাকার মধ্যে এত বালু, মানে কি বলবো, বৃষ্টি, তার মধ্যে এদিকে কাদার থেকে মনে করো বালু বেশি, যেন সাইকেলের চাকার সাথে বালু আসে। রাত্রে তোমার সাইকেলটা ঢোকানো হয় যখন, তখন প্রচুর পরিমাণে বালু, ধোয়া যায় না, না ধোবো কীভাবে, তা এইভাবে রেখে দিই। তা সকালবেলা যখন বের করি তখন আমি ঘরটা আগে সাইকেল যেখানে রাখি ওই জায়গাটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিই, বালুটা বের করে দিয়ে পরে তোমার সম্পূর্ণ ঘরটা ঝাড়ু দিই, নাহলে না সম্পূর্ণ ঘর একদম বালু বালু হয়ে যায়। তা সকালের মনে করো আশেপাশের কাজ বলতে আমি আগের দিন রাত্রে এটা বাসন টাসন ধুয়ে রেখেছিলাম। আমি ভাবছি তোমার যদি রথে যায় তাদের কাজ টাজ করতে হবে না, আমাদের এখান থেকে রথ কিন্তু অনেকটা দূরে, গাড়িতে করে যেতে হয় জানো না তো, অনেক দূরে রথ। তারপরে তোমার আমি এটা চিন্তা ভাবনা করে মানে সকাল সকাল কাজগুলো সেরে নিয়েছি। পরে তোমার আমি আগে রান্নাটা করে নিই, রান্নাটা করে নিয়ে তারপর হচ্ছে বাদ বাকি কাজ না। তা রান্নার কী করবো খুঁজে পাচ্ছি না, রান্না করার মতো কিছুই নেই জানো না তো, এত মানে কী বলবো। তা মা মেয়ে বলছে যে চা বানাও, চা খেয়ে নিই। তা চাটা করে চাটা খেয়ে নিলাম। আর চার সাথে সাথেই মানে গ্যাস আর নিভাইনি, ওই চুলাতেই ভাত বসিয়ে দিয়েছি। তো একবারে হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না। তা দিয়েছিলাম ভাতে আলু সিদ্ধ আর একটা ডিম আনিয়েছি, এটা হাঁসের ডিম, আমি ডিম খাই না। তা হাঁসের ডিম এটা তোমার মনে করো যে ছেলে আর মেয়ে খাবে, একটা ডিমই আনিয়েছি, ওরা অত মানে ই করে না। তা একটা ডিম আমলেট করে ওদেরকে ভাত মানে দিব আর কি। রান্না করতে করতে দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি চলে এসেছে। আগের দিনও মনে করো বৃষ্টি তোমার হয়েছে হালকা আর কি, অত বৃষ্টি হয়নি। তা ভাবিনি যে বৃষ্টি আজকে আসবে, যেহেতু সকাল থেকে রোদ চলে এসছে। রথের দিন বৃষ্টি নেই আর হয় না, এটা কি আর হয় বলো, রথের দিন তো বৃষ্টি হবেই। আর আমার কি কাজ বলো তো, আমি তোমার সব কাজ বাজ মানে রান্না বান্নাটা করে নিয়ে পরে বিছানাটা উঠাই, এটা আমার মানে অভ্যাস হয়ে গেছে। মানে যেদিন যখন সময় হয় তখন আমি বিছানা তুলি। তো ছেলে মেয়েরা ঘুমিয়ে মানে 8টা 8:30 অবধি ঘুমিয়ে থাকে, আর বেশিক্ষণই। তাই জন্য আমি আগে কাজগুলো করে নিই, করে সেরে নিয়ে তারপরে তোমার বিছানাটা তুলি আর কি। তা দেখো বিছানা টিছানা তোলা হয়ে গেছে। এখনও যতদূর খিদে সকালে খাওয়া, ভাত খাবে বলছে, তাই আমি আচ্ছা খাওয়া দাওয়া ঝামেলাটা মিটিয়ে নিই। তা খাওয়া দাওয়া ঝামেলা মেটানো হয়ে গেছে। ছেলে তো খাওয়া নিয়ে সেই বায়না করে, তোমরা দেখোই তো খুব বায়না ওর, এটা দেখাবে না ওটা দেখাবে না, আর কত খাওয়া যায় বলো এগুলো দিয়ে। মানে বাচ্চা কাচ্চারা না মাছ টাছ ছাড়া মানে অত না, আমার তো নিরামিষই ভালো লাগে, নিরামিষ খাওয়ার মতো হলে মানে খুবই ভালো লাগে। তারপর দেখো খাওয়া দাওয়া শেষ, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি স্নান টান করে। বৃষ্টি কমে গেছে, মানে বললাম না 1 ঘন্টার মতো বৃষ্টি হয়েছে, বৃষ্টি কমে গেছে। তা আমি আমার তো কাজ হয়ই নাই মনে করো। তা এখন তোমার ঘর ঠর যা আছে সব গুছিয়ে টুছিয়ে এলোমেলো হয়ে থাকে। রাত্রেটা মানে কি বলবো বলো তো, রাত্রেটা হলে না দিনের বেলা গোছানো থাকে, রাত হলে আর ঘর টর গোছানো থাকে না, কেমন যেন এলোমেলো হয়ে পড়ে সম্পূর্ণ ঘর। তো দেখো আমি ঘর ঠর মুছে টুছে একদম মানে দেখতেই পাচ্ছ সব গোছ গাছ করে নিয়েছি। একটা ঘরের মধ্যে বোঝো না সব মানে মানে ঝামেলা হয়ে যায়। তা ঘর ঠর মুছে টুছে কাপড় চোপড় যা ছিল ধুয়ে টুয়ে মেলে দিয়ে এসে তো স্নান করে নিয়েছি। স্নানটা না করে নিলে পরে তো ঝামেলা, স্নানটা করে নিয়ে স্নান করে ঠাকুর দিয়ে দিচ্ছি। ঠাকুরটা দেওয়া তো প্রয়োজন, যেহেতু আজকে রথের দিন। তা আজকের মতো ভিডিওটা এটুকু।